কেন পারবে না? মুস্তাফিজ ঠিকই পারবে এবং একাই ম্যাচ জেতাবে। তাসমান কন্ডিশনে নিউজিল্যান্ডকে হারানো সোজা কথা নয়। দলের সাথে যোগ দিতে যাওয়ার আগে বলে গেলেন টাইগারদের প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নু। কিউইদের সাথে শক্ত প্রতিরোধ গড়ে তোলাই মূল চ্যালেঞ্জ। শামসুল আরিফিনের রিপোর্ট।
After five overs.
Sydney Thunder lost the toss, but that's why they're fielding it.
সিডনির conditioning camp আর দুটি প্রস্তুতি ম্যাচ খেলে নিউজিল্যান্ডে গেছে টাইগাররা। সেখানেও খেলেছে পঞ্চাশ ওভারের প্রস্তুতি ম্যাচ। তিন প্রস্তুতির দুটাতেই হেরেছে মাশরাফিরা। হারের মাঝেও ইতিবাচক দিক খুঁজে পেয়েছেন প্রধান নির্বাচক।
ব্যাটিংটা যথেষ্ট ভালো লেগেছে, প্লেয়ারদের যথেষ্ট কনফিডেন্ট মনে হচ্ছে। বোলিংও খারাপ করেনি, ভালো লাইনে বল করেছে। যেহেতু নিউজিল্যান্ড কন্ডিশন একটু আলাদা, এক এক জায়গায় এক এক রকম কন্ডিশন, তো সেই হিসাবে ক্রাইস্টচার্চ একটু অন্যরকম হবে। তো আমার মনে হয় যে আমাদের প্লেয়াররা যথেষ্ট কনফিডেন্ট, কারণ এখানে ইংল্যান্ড সিরিজটা শেষ করে গিয়েছে, তারপরে bpl খেলে গিয়েছে, খেলার মধ্যে ছিল। তো আমি আশাবাদী যে অবশ্যই আমরা একটা ভালো একটা ইতিবাচক রেজাল্ট পাবো।
একদিন পরেই প্রথম ওয়ানডে দিয়ে সিরিজ শুরু। দেশের সাধারণ ক্রিকেট ভক্তরা এখন আর টাইগারদের হারতে দেখতে চান না। নিউজিল্যান্ডের বাউন্সি উইকেটে ভক্তদের মন রাখতে পারবে মাশরাফির দল?
ক্রিকেটে এটা ডিফিকাল্ট যে আপনি আগে থেকে বলতে পারবেন না একটা দল কেন, কারণ নিউজিল্যান্ডও অনেক অনেক বেটার টিম ওদের হোম সয়েলে। তো সেই হিসেবে আমি মনে করি আমরা বেটার ক্রিকেটটা খেলি, আমরা দোয়া করবেন যাতে টিম ভালো খেলতে পারে এবং ভালো খেলে দেশে ফিরতে পারে, এটা আমরা আশা করি।
ছবির মতো সুন্দর হেগলি ওভাল মাঠে চারটি ওয়ানডে ম্যাচ খেলেছে নিউজিল্যান্ড, সবগুলোই শ্রীলঙ্কার সাথে। টাইগার ভক্তদের জন্য ভয়ের খবর, চার ম্যাচেই নিউজিল্যান্ডের বাউন্সে নাকাল হয়ে বড় ব্যবধানে হেরেছে লঙ্কানরা। ভক্তদের মন থেকে ভয় তাড়াতে পারবে টাইগাররা? শামসুল আরিফিন।